আটশো উনত্রিশ কিলোমিটার দীর্ঘ বজ্রপাত, আকাশ ফেটে পড়ল আমেরিকায়। কি ভয়ঙ্কর সংকেত দিচ্ছে প্রকৃতি! প্রায় এক হাজার কিলোমিটার দীর্ঘ বজ্রপাত শুনতে বিজ্ঞানের কল্পকাহিনী মনে হচ্ছে, কিন্তু ঘটনাটি একেবারে সত্যি। যুক্তরাষ্ট্রের আকাশে সম্প্রতি ঘটে গেছে এমন এক প্রাকৃতিক বিস্ফোরণ যা বদলে দিয়েছে বজ্রপাতের ইতিহাস। আটশো উনত্রিশ কিলোমিটার দীর্ঘ বজ্রপাত, যা চোখে দেখা সম্ভব না হলেও উপগ্রহের চোখ এড়ায়নি। ঘটনাটি ঘটে দু হাজার সতেরো সালে। টেক্সাস থেকে মিসৌরির কানসাস সিটি পর্যন্ত বিস্তৃত ছিল সেই ভয়াবহ মেগা ফ্ল্যাশ। মাত্র কয়েক সেকেন্ড, কিন্তু তার ব্যাপ্তি আগের সব রেকর্ডকে ছাপিয়ে যায়। দু হাজার বিশ সালে ছিল সাতশো আটষট্টি কিলোমিটার, এবার সেটা ছাড়িয়ে আটশো উনত্রিশ, একষট্টি কিলোমিটার বেশি। মানে ঢাকা থেকে রাজশাহীর পুরো পথ ধরে বজ্রপাত। বিশ্ব আবহাওয়া সংস্থা বলছে এটা সাধারণ বজ্রপাত না, এটা মেগা ফ্ল্যাশ। আর এমন ফ্ল্যাশ এখন থেকে আরও বেশি দেখা যেতে পারে, কারণ জলবায়ু পরিবর্তন। প্রকৃতি কি প্রতিশোধ নিচ্ছে মানুষের অপরাধের? প্রশ্ন একটাই, এই রেকর্ড কি শেষ, নাকি সামনে অপেক্ষা করছে আরও ভয়ঙ্কর কিছু?